হোসাইনি কিনোট আমার জানা মতে বিশ্বে প্রথম প্রিন্টেড বুক, ই বুক ও ভিডিও সম্বলিত স্মার্ট ম্যাটেরিয়া মেডিকা।
প্লান্টেগো মেজর স্নায়ুমণ্ডলের উপর বিশেষ ক্রিয়া দেখা দেয়, দাঁতে ও কানে শুল বেদনা এবং মূত্রের বেগধারণে অক্ষমতা। প্লান্টেগো মেজর দাঁতে ব্যথার সাথে মুখ দিয়ে লালা বের হওয়া ও কানে ব্যথা হলে এই ঔষধ অব্যর্থ। প্লান্টেগো মেজর একগুণ শক্তি সেবন করলে এবং কানের ব্যথায় মাদার টিংচার বাহ্য প্রয়োগ করলে দাঁতের ব্যথার প্রাথমিক উপশম হয়। যে সকল কারণে প্লান্টেগো মেজর ঔষধের রোগলক্ষণ বৃদ্ধি হয়: ঘরের উষ্ণতায়, ঠান্ডা বাতাসে, স্পর্শে, উষ্ণ জিনিসে, ঠান্ডা পানীয় পানে, ভোর ৫টায়, সকাল ৯টায়, সকাল ৭টা থেকে দুপুর ২টা পর্যন্ত, রাতে সোজা হয়ে বসে থাকলে। যে সকল কারণে প্লান্টেগো মেজর ঔষধের রোগলক্ষণ উপশম হয়: নড়াচড়ায়, খাবার খাওয়ার সময়, ঘুমালে।